উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী Runa Laila ও দেশবরেণ্য চলচ্চিত্র অভিনয় শিল্পী Alomgir দম্পতির বাড়িতে সম্প্রতি বসেছিল তারার মেলা। Runa Laila আলমগীরের ডাকে তাদের বাসায় একে একে তারকারা এসে হাজির হয়েছিলেন। সম্প্রতি গানের ক্যারিয়ারে ৬ দশক পূর্ণ করেছেন Runa Laila. কারা কারা এসেছিলেন Runa Laila আলমগীরের বাসায়, এই ভিডিওতে থাকছে বিস্তারিত। সচরাচর বাইরে বের হতে দেখা যায় না কিংবদন্তি অভিনেত্রী শবনমকে। সে যে আম্মাজান সিনেমায় অভিনয় করেছিলেন, তারপর আর কোনো সিনেমায় নাম লেখাননি Shabnam. মান্নার আম্মাজান চরিত্রে অভিনয় করায় তাকে এ প্রজন্ম আম্মাজান হিসেবেই বেশি চেনেন। কিন্তু দেশ স্বাধীন হওয়ার আগে এই Shabnam পশ্চিম পাকিস্তানে তুমুল জনপ্রিয় ছিলেন। Runa Laila ও Alomgir দুজনেই শবনমের ভীষণ প্রিয়, তাই তো Runa আলমগীরের আমন্ত্রণ ফেলতে পারেননি। এদিন শবনমকে ঘিরে চলচ্চিত্রের অনুজ অভিনয় শিল্পীরাও মেতে উঠেছিলেন আড্ডায়। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে নায়ক রাজ রাজ্জাক একটি উজ্জ্বল নক্ষত্র। অসাধারণ সব চলচ্চিত্রে অভিনয় করে জায়গা করে নিয়েছেন মানুষের হৃদয়ে। রাজ্জাকের জীবনে তার স্ত্রী খায়রুন্নেসা লক্ষ্মীর বিরাট অবদান। রাজ্জাকের জীবনের প্রথম সময়টা কেটেছে কলকাতায়। তিনি ৩ ভাই বোনের মধ্যে ছিলেন সবার ছোট। থাকতেন কলকাতার নকতলা নামের একটি জায়গায়। আসা যাওয়ার পথেই ১৯৬২ সালের কোনো একদিন বাঁশদ্রোণী এলাকায় দেখা হয় খায়রুন্নেসার সঙ্গে, যিনি রাজ্জাকের জীবনে লক্ষ্মী হয়ে এসেছিলেন। সেই লক্ষ্মী আজ কয়েক বছর রাজ্জাকহীন। গুলশানের লক্ষ্মীকুঞ্জের বাড়ির বাইরেও খুব একটা দেখা যায় না প্রয়াত কিংবদন্তির স্ত্রীকে। লক্ষ্মীও এসেছিলেন Runa আলমগীরের আমন্ত্রণে তাদের মোহাম্মদপুরের আসাদ অ্যাভিনিউয়ের বাড়িতে। ঘরোয়া আড্ডায় যোগ দিয়েছেন Runa Laila ও শবনমের সঙ্গে। অসংখ্য ছবিতে আলমগীরের ছেলের চরিত্রে অভিনয় করেছেন Amit Hasan ও Bapparaj. তারাও এসেছিলেন তারকা দম্পতির আমন্ত্রণে। বাদ যাননি Amin Khan, নাইম, আলিরাজ, ফেরদৌস, Riaz ও Samrat রাও। স্ত্রীকে নিয়ে এসেছিলেন Amit Hasan. Purnima নিয়ে এসেছিলেন তার স্বামীকে। আড্ডা যে প্রাণবন্ত হয়েছে সেটি বোঝা যাচ্ছে অমিত হাসানের সেলফিতে। বাবা মা আলাদা হয়ে গেলেও আখি আলমগীরকে দেখে বোঝার উপায় নেই তিনি বাবা মায়ের বিচ্ছেদে কষ্ট পেয়েছেন। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে দ্রুতই মানিয়ে নিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আখি Alomgir. আর তাই তো ফেরদৌস, Shabnaj nayeem, দিঠি আনোয়ার ও Riaz দের সঙ্গে আখি আলমগীরও মেতেছিলেন ঘরোয়া আড্ডায়।
এক সময়কার ব্যস্ত অভিনেত্রী Champa ইলিয়াস কাঞ্চন মান্নাদের বিপরীতে অসংখ্য সুপারহিট ছবি উপহার দিয়েছেন। সেই Champa ও এসেছিলেন Runa আলমগীরের আমন্ত্রণে। দিঠি আনোয়ারের সেলফিতে দেখা যাচ্ছে প্রাণবন্ত Champa ও নাইমকে। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।